এবার পাসপোর্ট জালিয়াতির খবর প্রকাশ পায় জাতীয় গণমাধ্যমে। শুধু দুর্নীতি করে দেশ ছাড়েননি তিনি, করেছেন পাসপোর্ট জালিয়াতির কাজও। পাসপোর্টে আড়াল করেছেন নিজের পুলিশি পরিচয়।
বাংলাদেশ আওয়ামী লীগ কাদের রাজনীতি করে? আওয়ামী লীগ হচ্ছে গুন্ডা পান্ডার পেশাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে, তারা কৃষকের রাজনীতি করে না।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বেনজির আহমেদ তিনি নকল পাসপোর্ট তৈরি করেছেন, অর্থাৎ তিনি যে পুলিশের আইজিপি ছিলেন সেটা কিন্তু তার পাসপোর্টে উল্লেখ নেই। তার পাসপোর্টে উল্লেখ তিনি প্রাইভেট সার্ভিস দিয়েছেন, অর্থাৎ বেসরকারি কোনো জবের সাথে সংশ্লিষ্ট, সেটি দেখে কিন্তু পাসপোর্ট করেছেন এবং সেটা কিন্তু তিনি হাতে নাতে এবার ধরা খেয়েছেন। দর্শক মণ্ডলী, অপরদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব এখানে বেনজির সম্পর্কে বলেছেন, বেনজির এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের কেউ নয়, এই ধরনের মন্তব্য করেছেন। সবকিছু মিলে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন তুলে ধরছি, ভিডিওগুলো একটু সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে আসুন।
আওয়ামী লীগ কাদের রাজনীতি করে? আওয়ামী লীগ হচ্ছে গুন্ডা পান্ডার পেশাদের রাজনীতি করে, বেনজিরের রাজনীতি করে, আজিজের পক্ষের রাজনীতি করে, আনারের রাজনীতি করে, তারা কৃষকের রাজনীতি করে না, রিকশাওয়ালার রাজনীতি করে না, গরিব মেহনতি মানুষের রাজনীতি করে না। যার রাজনীতির জন্য বাংলাদেশ স্বাধীন করা হয়েছিল সেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি গত 2 সপ্তাহে আমরা দেখলাম রিয়াদ আর সাকিবকে দিয়ে হারিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির ব্যর্থতা। আনার, বেনজির আর বদমাইশ আজিজরা মনুষ্যত্বের মধ্যে পড়ে না। আমরা কুকুর বিড়ালের গল্প শুনতে চাই না। ওরা জীবিত মরেছে না টয়লেটের ফ্ল্যাশব্যাকে মরেছে আমার কিচ্ছু যায় আসে না। ওরা দেশের শত্রু, ওরা বাংলাদেশের শত্রু, আওয়ামী লীগ স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু। তাই বুঝতে হবে বাংলাদেশের মানুষ কার গল্প শুনতে চায়। আমি সেই ভোলার হারিয়ে যাওয়া কৃষকের গল্প শুনতে চাই যে 1 কোটি টাকার মাছ হারিয়ে গেছে, যার লক্ষ লক্ষ হেক্টরের জমির ফসল নষ্ট হয়ে গেছে, তার গল্প শুনতে চাই। আমরা জনগণকে বলছি, আপনারা সতর্ক হন। এই বাংলাদেশের খবরের রাজনীতি যদি দেশের জনগণ বুঝতে সক্ষম না হয়, তাহলে বুঝতে হবে এই বেনজির নাটকের মধ্য দিয়ে আরো লক্ষ বেনজিরের গল্প হারিয়ে যাচ্ছে। এই এক আজিজের গল্পের মধ্য দিয়ে লক্ষ লক্ষ কৃষকের গল্প হারিয়ে গেছে। এই এক আনার গুন্ডার গল্পের মধ্য দিয়ে আমার গরিব কৃষক চাষা জেলেদের গল্প হারিয়ে গেছে। এই হারানো গল্পের রাজনীতি হচ্ছে জনমানুষের রাজনীতি। ফেসবুকে সাকিবকে দেখে, রিয়াদকে দেখে ব্যস্ত থাকবেন, আনারের মতো গুন্ডা পান্ডার গল্প পড়ে ব্যস্ত থাকবেন, নাকি বেনজির আর আজিজের মতো বদমাশদের গল্প পড়বেন, নাকি 19 জেলার সেই লক্ষ লক্ষ কৃষক মজুর জেলে আর গরিব মানুষের গল্প পড়বেন? কোনটা আপনার গল্প, কোনটা আপনার মনুষ্যত্বের গল্প? এই গল্প বোঝার মধ্য দিয়ে হচ্ছে বুঝতে হবে আজকের কোন ধরনের বাংলাদেশে আপনারা বাস করছেন। যেই বাংলাদেশে 19টা জেলায় 6.5 লক্ষ কৃষক ফকির হয়ে গেছে, সেই কৃষকের একদিনের গল্প নয়। যেই লক্ষ লক্ষ মানুষ মানে ঘের হারিয়ে রাস্তায় বসে গেছে, ব্যাংকের ঋণ শোধ করবার মতো টাকা নয়, তাদের কোনো গল্প নয়। যেই জেলে ঋণের সুদ দিয়ে এনজিও থেকে টাকা নিয়ে জাল কিনেছিল, যার নৌকাটার জালটা ধ্বংস হয়ে গেছে এই ঘূর্ণিঝড়ে, সেই মানুষটার গল্প নয়। তাই গণমাধ্যমের দায়িত্ব হচ্ছে গরিব মানুষের গল্পগুলোকে গল্প আকারে মানুষের সামনে তুলে নিয়ে আসা।
অনুসন্ধান ছাড়াই বিরোধী দল নিয়ে কত কথাবার্তা স্বরাষ্ট্রমন্ত্রী নিজে, এমনকি সরকার প্রধান, প্রধানমন্ত্রীও কত কথা বলে ফেলেন, কত কথা বলে ফেলেন, কোনো ধরনের তদন্ত ছাড়াই কত কিছু বলে ফেলেন বিরোধী দলের নেতাদের নামে। অথচ এখানে তিনি মুখ খুলতে পারবেন না, তদন্ত ছাড়া তো তিনি কোনো কথা বলতে পারবেন না।
এবং তার বিচার হবে কিনা সেটাও নির্ধারণ করবে আদালত, তিনি জেলে যাবেন কিনা এটাও নির্ধারণ করবে আদালত, আমাদের স্বাধীন বিচার ব্যবস্থা। এই কথা বলেছেন আবার সরকারি দলের সাধারণ সম্পাদক। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যেই থাকি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তার কাছে তথ্য নেই, কিন্তু তিনি এই তথ্যটা এক মিনিটের মধ্যে পেতে পারতেন, কিন্তু তিনি এই তথ্যটা নেননি, কিংবা তিনি জানেন, তার জানবার কথা আসলে অজানা থাকবার কথা না। কারণ আমরা দেখেছি 28 অক্টোবরের আগে এই যে নির্বাচন গেল কয়েকদিন আগে 2024 সালের 7 জানুয়ারি নির্বাচনের সার্কাস, তার আগে 28 অক্টোবরের পর বিরোধী দলের নেতাদেরকে যেভাবে গ্রেফতার করা হয়েছে, সবাই কিন্তু তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়নি, কাউকে কাউকে তাদের আত্মীয়ের বাড়ি থেকে গ্রেফতার করা হয়েছে, সেই তথ্য তাদের কাছে চলে এসেছে। কিন্তু বেনজির আছে কিনা, যাকে নিয়ে তদন্ত চলছে, 3 সদস্যের কমিটি গঠন করেছে দুদক, 23 এপ্রিল তিনি চৌঠাবে দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং এখন পর্যন্ত জুন মাসে এসেও স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেই তথ্য নাই, এক মাস পার হয়ে যাবার পরও। কেন? অবশ্যই তথ্য আছে, আমরা ধরে নিতে পারি তথ্য আছে। 2015 সালে মাহমুদুর রহমান মান্নাকে গ্রেফতার করা হয়েছিল তার এক আত্মীয়ের বাসা থেকে রাত 3টার সময়। রাত 3টার সময় তাকে গ্রেফতার করা হয়েছে তার এক আত্মীয়ের বাসা থেকে, অর্থাৎ তিনি তার নিজের বাসায় ছিলেন না এবং তাকে গ্রেফতার করা হতে পারে এটা জেনে তিনি বেশ কয়েকটা বাসা পরিবর্তন করে শেষ পর্যন্ত তার এক আত্মীয়ের বাসায় বনানীতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেখানে গিয়ে তাকে গ্রেফতার করা হয়। যদিও গ্রেফতার করা হয়নি, প্রথমে তাকে গুম করা হয়, তারপর 22 ঘন্টা পর তাকে গ্রেফতার দেখানো হয়েছিল, প্রথমে তাকে গুম করা হয়। তাহলে এই তথ্যগুলো আপনারা এক মিনিটের মধ্যে, এক নিমিষের মধ্যে পেয়ে যান। মাহমুদুর মান্নার কথা বলছিলাম, তারপর তাকে 22 মাস, প্রায় 2 বছর কারাভোগ করতে হয়েছে, অথচ সেই মামলায় এখন পর্যন্ত চার্জশিট পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ কোনো অভিযোগ গঠন করতে পারেনি, অথচ তাকে 2 বছর জেল খাটতে হয়েছে। আর ওবায়দুল কাদের এখন বলছেন আদালত চাইলে, আদালত যদি মনে করে বেনজিরকে জেলে যেতে হবে তাহলে তিনি জেলে যাবেন, আদালত তিনি জেলে যাবেন না। এখন আসি স্বরাষ্ট্রমন্ত্রী কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে কিভাবে বেনজিরকে সাহায্য করেছে, তিনি যে সম্পদের পাহাড় গড়েছেন সেই সম্পদের পাহাড় গড়তে। আমরা এই জায়গাটা একটু দেখি। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে 2011, 2012, 2014, 16 এবং 19 সালে বাহিনীতে সাহসী ভূমিকা, জঙ্গিবাদ বিরোধী অভিযান, রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অবদানের জন্য বিপিএম পুরস্কার পান বেনজির। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তার অবদান কি ছিল সেটা নতুন করে বলবার কিছু নেই। এবং রাজনৈতিক সহিংসতা প্রতিরোধ বলতে যে বিরোধী দলের উপরে দমন পীড়ন তাকেই বোঝায় সেটা আমরা জানি। এবং 2011-12 কথা বাদ দিলাম, 2014, 2016 এবং 2019 সালে যখন বিপিএম পুরস্কারে পুরস্কৃত করা হয় বেনজিরকে, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, মন্ত্রী হিসেবে দায়িত্বে ছিলেন আসাদুজ্জামান খান কামাল এবং তার মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে সর্বোচ্চ পুলিশ পদকে ভূষিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে 2020-21 সালে তাকে শুদ্ধাচার পুরস্কার দেয়, অথচ দুদকের তথ্য অনুযায়ী তিনিও তার পরিবার 2020 ও 2021 সালে প্রায় 87.9 একর জমি কিনেছিলেন। যে বছর তাকে শুদ্ধাচার পুরস্কার দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ আসাদুজ্জামান খান কামালের মন্ত্রণালয়, যিনি এখন দায় দায়িত্ব অস্বীকার করছেন। পুলিশ বাহিনীর কোনো দায় নেই, তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো দায় নেই এবং মন্ত্রী হিসেবে তার কোনো দায় নেই। এবং আমরা যে কারণে ধরে নিলাম নিশ্চয়ই দায় লর্ড ক্লাইভ কিংবা চেঙ্গিস খানের অথবা উগান্ডার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, তিনি কিন্তু দায় এড়িয়ে যাচ্ছেন এখন, কিন্তু তিনি কিন্তু পুরস্কারে ভূষিত করেছিলেন, শুদ্ধাচার পুরস্কার দিয়েছিলেন এবং এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ পুলিশ বাহিনী তাকে পাঁচবার বিপিএম পুরস্কারে পুরস্কৃত করেছে এবং তার মধ্যে তিনবার যখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন আসাদুজ্জামান খান কামাল। তার মানে এই সবকিছুই আসলে একটা আরেকটার সাথে
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু প্রতিবেদন দেখে এসেছেন। এ পর্যায়ে আমি দাম কমতে পারে, অর্থাৎ যে বাজেট এই জুন মাসে ঘোষিত হতে যাচ্ছে, যে সকল পণ্যের দাম কমতে পারে সে সকল পণ্য নিয়ে একটি প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরছি।
2024-25 অর্থবছরের জন্য প্রস্তাবিত ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেটে বিভিন্ন পণ্যের উপর শুল্ক ও কর হ্রাসের প্রস্তাব করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল ৩টা থেকে জাতীয় সংসদে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী দেশের ৫৩তম বাজেট উপস্থাপন করেছেন। সুখী সমৃদ্ধ উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার শীর্ষক বাজেটে বিভিন্ন পণ্যের দাম কমানোর প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে নিত্য প্রয়োজনীয় বাজার স্থিতিশীল রাখা, উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানতে অন্তত ২৭ প্রয়োজনীয় পণ্য ও খাদ্যশস্য সরবরাহের উপর উচ্চ কর কমানো হয়েছে। ২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে এসব পণ্যের উচ্চ কর ২% থেকে কমিয়ে ১% করা হচ্ছে। পণ্যগুলোর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, মটর, ছোলা, চাল, গম, আলু, মসুর, ভোজ্য তেল, চিনি, আদা, হলুদ, শুকনা মরিচ, ডাল, ভুট্টা, ময়দা, আটা, লবণ, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, খেজুর, তেজপাতা, পাট, তুলা, সুতা এবং সব ধরনের ফলসহ ৩০ পণ্য। প্যাকেটজাত গুঁড়া দুধ আমদানিতে কর হার কমানো হচ্ছে। ২.৫ কেজি ওজন পর্যন্ত গুঁড়া দুধের উপর কর হার ৮৯.৩২% থেকে কমিয়ে ৫৮.৬০% করার প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত বাজেটে চকলেট আমদানি সম্পূরক শুল্ক ৪৫% থেকে কমিয়ে ২০% করা হচ্ছে। প্রস্তাবিত বাজেটে ল্যাপটপ আমদানিতে মোট কর কমানো হচ্ছে, যার প্রভাবে কমতে পারে পণ্যটির দাম। আমদানিকারকদের বর্তমানে ল্যাপটপ আমদানিতে ৫% শুল্ক কর সহ মোট ৩১% শুল্ক কর দিতে হচ্ছে। তবে প্রস্তাবিত বাজেটে শুল্ক ৫% থেকে বাড়িয়ে ১০% এবং ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। কম্পিউটার ও কম্পিউটার সামগ্রী আমদানির জন্য আমদানিকারককে কোনো শর্ত ছাড়াই শুধুমাত্র ৫% আমদানি শুল্ক প্রদান করে সব ধরনের কম্পিউটার, প্রিন্টার, যন্ত্রাংশ ইত্যাদি আমদানি করতে পারে, যা প্রকৃত কম্পিউটার সামগ্রী উৎপাদকদের জন্য অসুবিধাজনক। প্রস্তাবিত বাজেটে ওই শুল্ক প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। নির্মাণ সামগ্রী আমদানিতে শুল্ক ১০% থেকে কমিয়ে ৫% করা হচ্ছে। বাসাবাড়িতে ব্যবহৃত সুইচ সকেটের দাম কমতে পারে। ইলেকট্রিক মোটর উৎপাদন ব্যবহৃত যন্ত্রাংশ আমদানিতে বেয়াতি সুবিধা দেওয়া হচ্ছে। এভিয়েশন খাতের উত্তরণ কল্পে ইঞ্জিন প্রোপেলার আমদানি পর্যায়ে মূসক কমতে পারে। দেশে তৈরি মোটরসাইকেলের সিকেডি ইঞ্জিনের পার্টস আমদানি শুল্ক কমানো হচ্ছে। কিডনি ডায়ালাইসিস ব্যবহৃত ফিল্টার ও সার্কিট আমদানি শুল্ক ১০% থেকে কমিয়ে ১% করা হচ্ছে। কার্পেট তৈরির প্রধান কাঁচামাল পলিপ্রোপাইলাইন ইয়ার্ন আমদানির শুল্ক ১০% থেকে কমিয়ে ৫% করা হয়েছে। ডেঙ্গুর প্রকোপ বেড়ে যায় কিট আমদানিতে রেয়াতি সুবিধা দেওয়া হচ্ছে। যদিও ডেঙ্গু রোগীদের NS1 antigen পরীক্ষার খরচ সরকারি হাসপাতালের জন্য ১০০ টাকা এবং বেসরকারি হাসপাতালের জন্য ৩০০ টাকা নির্ধারণ করা আছে। বাজার নিয়ন্ত্রণে আমদানিতে রেয়াতি সুবিধা দেওয়া হবে। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত ওষুধের কাঁচামাল আমদানিতে রেয়াতি সুবিধার আওতায় নতুন কিছু কাঁচামাল যোগ হচ্ছে। দর্শক মণ্ডলী, যে সকল পণ্যের দাম এখানে বলা হচ্ছে, কর যে কমানো হচ্ছে, এর ফলশ্রুতিতে কিন্তু যে সকল পণ্যের নাম বলা হচ্ছে সে সকল পণ্যের দাম কমতে পারে। আর এই বিষয়গুলিতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।